আপনি যদি সাচ্চা একটি মহিলা হন, আসলে যদি মহিলা হন, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতন যদি আপনি মহিলা হন, খাদিজা রাদিয়াল্লাহু আনহা যেরকম আপনার নবীজিকে বিয়ে করার জন্য প্রস্তাব পাঠিয়েছিলেন, আপনার কাজ হবে ওটা। আপনার সঙ্গে সঙ্গে কর্তব্য হবে সেই মেয়েটার ফোন নম্বর না চাওয়া, সেই মেয়েটার কুত্তার মতন পেছন পেছন না বেড়ানো, সেই মেয়েটার জন্য কুত্তার মতন কলেজের সামনে দাঁড়িয়ে না থাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আমি আপনাদের সম্মুখে। তো আপনারা তো থাম্বনেল দেখে বুঝে নিয়েছেন যে ভিডিওটি কি নিয়ে হবে। তো দেখুন, একটি ভাইয়ের আপনার প্রশ্ন, প্রশ্নটি আপনার খুব সুন্দর প্রশ্ন, যে প্রেম করে যদি তাকে বিয়ে করা হয় এটা কি হারাম না হালাল? খুব সুন্দর আপনার প্রশ্ন, বুঝছেন? এই জেনারেল এখন আপনার 100-র মধ্যে 90% ছেলে মেয়ে এই জিনিসের মধ্যে আপনার লিপ্ত, এই প্রেম জিনিসের মধ্যে। তো দেখুন, প্রথমে আমি উত্তর আপনার চট করে দিয়ে দিই, হারাম।